আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের বিভাগ, ইউনিট এবং বিভাগের শর্ত নিয়ে আলোচনা করব। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের মোট আসন রয়েছে চল্লিশটি। বিভাগীয় শর্ত হচ্ছে জিএসটি পরীক্ষায় পদার্থ ও গণিত বিষয়ে পঁচিশ নম্বরের মধ্যে পৃথকভাবে সাত নম্বর পেতে হবে। এইচএসসিতে গণিত অবশ্যই থাকতে হবে। কোটায় ভর্তির ক্ষেত্রে পদার্থ ও গণিত অবশ্যই উত্তর করতে হবে। এরপরে বিভাগ রয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগ। এই বিভাগে আসন রয়েছে চল্লিশটি। বিভাগীয় শর্ত হচ্ছে জিএসটি পরীক্ষায় পদার্থ ও গণিত বিষয়ে পৃথকভাবে ন্যূনতম সাত নম্বর পেতে হবে। কোটায় ভর্তির ক্ষেত্রে এসএসসিতে গণিত অবশ্যই থাকতে হবে। জিএসটি পরীক্ষায় পদার্থ ও গণিত অবশ্যই উত্তর করতে হবে এবং পৃথকভাবে ন্যূনতম পাঁচ নম্বর পেতে হবে। এরপরে বিভাগ রয়েছে এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ। এই বিভাগে মোট আসন রয়েছে চল্লিশটি। বিভাগীয় শর্ত হচ্ছে জিএসটি পরীক্ষায় পদার্থ, রসায়ন ও গণিত বিষয়ে উত্তর করতে হবে। কোটায় ভর্তির ক্ষেত্রে পদার্থ, রসায়ন ও গণিত বিষয়ে উত্তর করতে হবে। এরপরে বিভাগ রয়েছে পরিসংখ্যান বিভাগ। পরিসংখ্যান বিভাগের মোট আসন রয়েছে চল্লিশটি। বিভাগীয় শর্ত হচ্ছে জিএসটি পরীক্ষায় গণিত বিষয় অবশ্যই উত্তর করতে হবে এবং উক্ত বিষয়ে ন্যূনতম বিশ পার্সেন্ট অর্থাৎ পাঁচ নম্বর পেতে হবে। কোটায় ভর্তির ক্ষেত্রে গণিত বিষয়ে উত্তর করতে হবে। এরপরে বিভাগ রয়েছে বাংলা ভাষা ও সাহিত্য বিভাগ। বাংলা ভাষা ও সাহিত্য বিভাগের মোট আসন পাঁচপান্নটি, মানবিকের জন্য পঁচিশটি, বিজ্ঞানের জন্য বাইশটি, ব্যবসায়ের জন্য আটটি। বিভাগীয় শর্ত হচ্ছে গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষায় বাংলায় অংশগ্রহণ করতে হবে। বাংলা অংশের নির্ধারিত নম্বরে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেতে হবে। শর্তটি কোটায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। এরপরে বিভাগ রয়েছে ইংরেজি ভাষা ও সাহিত্য বিভাগ। এই বিভাগে মোট আসন সংখ্যা পাঁচপান্নটি, মানবিক শাখার জন্য বিশটি, বিজ্ঞান শাখার জন্য তিরিশটি, ব্যবসায়ের জন্য পাঁচটি। বিভাগীয় শর্ত হচ্ছে এসএসসি ও এইচএসসিতে ইংরেজি বিষয়ে এ গ্রেড থাকতে হবে। জিএসটি পরীক্ষায় ইংরেজি অংশে এবং কোটা ভর্তির ক্ষেত্রে ইংরেজি অংশে
পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট।
এরপরে বিভাগ রয়েছে সঙ্গীত বিভাগ। এই বিভাগের মোট আসন পাঁচপান্নটি। বিভাগীয় শর্ত হচ্ছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা সহ সকল শাখার শিক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। ব্যবহারিক পরীক্ষায় মোট নম্বর একশো নম্বর, পাঁচ নম্বর হবে পঞ্চাশ, তবে কোটাধারীর ক্ষেত্রে পাঁচ নম্বর চল্লিশ।
এরপরে বিভাগ রয়েছে অর্থনীতি বিভাগ। এই বিভাগের আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশটি, মানবিকের জন্য পঁচিশটি, বিজ্ঞানের জন্য বিশটি, ব্যবসায়ের জন্য পাঁচটি। বিভাগের শর্ত হচ্ছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় শুধুমাত্র বি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের ইংরেজি নির্ধারিত নম্বরে চল্লিশ নম্বর পেতে হবে। এ ইউনিট এবং কোটাধারীর জন্য কোনো বিভাগীয় শর্ত প্রযোজ্য হবে না। এরপরে বিভাগ রয়েছে চারুকলা বিভাগ। চারুকলা বিভাগের মোট আসন চল্লিশটি। বিভাগীয় শর্ত হচ্ছে সকল ইউনিটের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে এবং ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে ন্যূনতম ত্রিশ নম্বর পেতে হবে। ব্যবহারিক পরীক্ষায় মোট নম্বর একশো, পাশকৃত নম্বর পঞ্চাশ, তবে কোটাধারীর ক্ষেত্রে পাশকৃত নম্বর চল্লিশ। এরপরে বিভাগ রয়েছে থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স স্টাডিজ বিভাগ। এই বিভাগে আসন সংখ্যা পঁচিশটি, সকল ইউনিট শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। ব্যবহারিক পরীক্ষায় মোট নম্বর একশো, পাশকৃত নম্বর পঞ্চাশ, কোটার ক্ষেত্রে পাশকৃত নম্বর চল্লিশ। লোক প্রশাসন ও সরকার পরিচালনা বিদ্যা বিভাগ। এই বিভাগে মোট আসন পঞ্চাশটি, মানবিকের জন্য পঁয়ত্রিশটি, বিজ্ঞানের জন্য দশটি, ব্যবসা শাখার জন্য পাঁচটি। বিভাগ শর্ত হচ্ছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় শুধুমাত্র বি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের বাংলায় নির্ধারিত নম্বরে তিরিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় শুধুমাত্র বি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের ইংরেজি নির্ধারিত নম্বরে পঁয়ত্রিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। এ ইউনিট এবং কোটাধারীদের জন্য কোনো বিভাগীয় শর্ত প্রযোজ্য হবে না। এরপরে রয়েছে ফোকলোর বিভাগ। ফোকলোর বিভাগের মোট আসন সংখ্যা পঞ্চাশটি, মানবিকের জন্য পঁচিশটি, বিজ্ঞানের জন্য পনেরোটি, ব্যবসায়ের জন্য দশটি। বিভাগীয় শর্ত হচ্ছে শিক্ষার্থীদের জিএসটি নির্ধারিত শর্ত বিবেচ্য হবে। এরপরে বিভাগ রয়েছে ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ বিভাগ। এই বিভাগের মোট আসন সংখ্যা পঁচিশটি। বিভাগীয় শর্ত হচ্ছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা সহ সকল শাখার শিক্ষার্থীগণ আবেদন করতে পারবে। ব্যবহারিক পরীক্ষায় মোট নম্বর একশো, পাশকৃত নম্বর হবে পঞ্চাশ, কিন্তু কোটাধারীর ক্ষেত্রে পাশকৃত নম্বর চল্লিশ। এরপরে বিভাগ আইন ও বিচার বিভাগ। এই বিভাগে মোট আসন সংখ্যা ষাটটি, মানবিকের জন্য তিরিশটি, বিজ্ঞানের জন্য পঁচিশটি, ব্যবসায়ের জন্য পাঁচটি। বিভাগীয় শর্ত হচ্ছে জিএসটি পরীক্ষায় ইংরেজিতে বি ইউনিট থেকে সর্বনিম্ন পনেরো নম্বর, সি ইউনিট থেকে সর্বনিম্ন সাত নম্বর। এ ইউনিট এবং কোটাধারীর জন্য কোনো বিভাগীয় শর্ত প্রযোজ্য হবে না।
নৃবিজ্ঞান বিভাগ, এই বিভাগের মোট আসন সংখ্যা পঞ্চাশটি, মানবিকের জন্য তিরিশটি, বিজ্ঞানের জন্য পনেরোটি, ব্যবসায়ের জন্য পাঁচটি। বিভাগীয় শর্ত হচ্ছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় শুধুমাত্র বি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের ইংরেজি ও বাংলায় নির্ধারিত নম্বরে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। এ ইউনিট ও কোটাধারীর জন্য কোনো বিভাগীয় শর্ত প্রযোজ্য হবে না। পপুলেশন সায়েন্স বিভাগ, এই বিভাগের মোট আসন সংখ্যা পঞ্চাশটি, মানবিকের জন্য তেইশটি, বিজ্ঞানের জন্য চব্বিশটি, ব্যবসার জন্য তিনটি। বিভাগীয় শর্ত হচ্ছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় শুধুমাত্র বি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের ইংরেজি ও বাংলায় নির্ধারিত নম্বর তিরিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। এ ইউনিট এবং কোটাধারীদের জন্য কোনো বিভাগীয় শর্ত প্রযোজ্য নয়। এরপরে বিভাগ হচ্ছে এরপরে বিভাগ হচ্ছে স্থানীয় সরকার ও নগর উন্নয়ন বিভাগ। এই বিভাগের মোট আসন সংখ্যা পঞ্চাশটি, মানবিকের জন্য পঁয়ত্রিশটি, বিজ্ঞানের জন্য দশটি, ব্যবসায়ের জন্য পাঁচটি। বিভাগীয় শর্ত হচ্ছে শিক্ষার্থীদের জিএসটি নির্ধারিত শর্ত বিবেচ্য হবে। এরপর বিভাগ হচ্ছে দর্শন বিভাগ। দর্শন বিভাগের মোট আসন পঞ্চাশটি, মানবিকের জন্য পঁচিশটি, বিজ্ঞানের জন্য বিশটি, ব্যবসায়ের জন্য পাঁচটি। বিভাগীয় শর্ত হচ্ছে শিক্ষার্থীদের জিএসটি নির্ধারিত শর্ত বিবেচ্য হবে। হচ্ছে সমাজবিজ্ঞান বিভাগ। সমাজবিজ্ঞান বিভাগের মোট আসন সংখ্যা পঞ্চাশটি, মানবিকের জন্য তিরিশটি, বিজ্ঞানের জন্য আঠারোটি, ব্যবসার জন্য দুইটি। বিভাগীয় শর্ত হচ্ছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় শুধুমাত্র বি এবং সি ইউনিট শিক্ষার্থীদের নির্ধারিত নম্বরে বাংলায় পঁয়ত্রিশ পার্সেন্ট নম্বর, ইংরেজিতে পঁয়ত্রিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। এ ইউনিট ও কোটাধারীর জন্য বিভাগীয় শর্ত প্রযোজ্য হবে না। এরপরে বিভাগ রয়েছে ইতিহাস বিভাগ। এই বিভাগের মোট আসন সংখ্যা ত্রিশটি, মানবিকের জন্য আঠারোটি, বিজ্ঞানের জন্য দশটি, ব্যবসায়ের জন্য দুইটি। বিভাগীয় শর্ত হচ্ছে শিক্ষার্থীদের জিএসটি নির্ধারিত শর্ত বিবেচ্য হবে।
হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি বিভাগ।
এই বিভাগে মোট আসন পঞ্চাশটি, ব্যবসায়ের জন্য বিয়াল্লিশটি, বিজ্ঞানের জন্য ছয়টি, মানবিকের জন্য দুইটি। বিভাগীয় শর্ত হচ্ছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জিএসটি ভর্তি পরীক্ষায় কোনো বিষয়ে ঋণাত্মক নম্বরপ্রাপ্ত শিক্ষার্থী হিসাব বিজ্ঞান ও তথ্য পদ্ধতি বিভাগে বিবিএ প্রোগ্রামে ভর্তির যোগ্য বিবেচিত হবে না। জিএসটির অন্যান্য শর্ত অপরিবর্তিত থাকবে। এরপর বিভাগ রয়েছে ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ। এই বিভাগে মোট আসন সংখ্যা চল্লিশটি, ব্যবসায়ের জন্য বত্রিশটি, বিজ্ঞানের জন্য ছয়টি, মানবিকের জন্য দুইটি। বিভাগীয় শর্ত হচ্ছে জিএসটি পরীক্ষায় কোনো শর্ত নেই, তবে কোনো বিষয়ে ঋণাত্মক নম্বরপ্রাপ্ত শিক্ষার্থীর ভর্তির ক্ষেত্রে বিবেচিত হবে না। এরপর বিভাগ রয়েছে মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগ। এই বিভাগের মোট আসন সংখ্যা পঞ্চাশটি, ব্যবসায়ের জন্য চল্লিশটি, বিজ্ঞানের জন্য ষাটটি, মানবিকের জন্য তিনটি।
জিএসটি পরীক্ষায় কোনো শর্ত নেই, তবে কোনো বিষয়ে ঋণাত্মক নম্বরপ্রাপ্ত শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে বিবেচিত হবে না। এরপরে বিভাগ রয়েছে ব্যবস্থাপনা বিভাগ। ব্যবস্থাপনা বিভাগের মোট আসন সংখ্যা পঞ্চাশটি, ব্যবসায়ের জন্য চল্লিশটি, বিজ্ঞানের জন্য ষাটটি, মানবিকের জন্য তিনটি। জিএসটি পরীক্ষায় কোনো শর্ত নেই, তবে কোনো বিষয়ে ঋণাত্মক নম্বরপ্রাপ্ত শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে বিবেচিত হবে না। এরপরে বিভাগ রয়েছে মার্কেটিং বিভাগ। এই বিভাগের মোট আসন সংখ্যা তিরিশটি, ব্যবসায়ের জন্য বিশটি, বিজ্ঞানের জন্য আটটি, মানবিকের জন্য দুইটি। জিএসটি পরীক্ষায় কোনো শর্ত নেই, তবে কোনো বিষয়ে ঋণাত্মক নম্বর প্রাপ্ত শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে বিবেচিত হবে না। এই হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের বিভাগ, বিভাগীয় শর্ত এবং আসন সংখ্যা।
হুম।